দেখি গাছে কী কী ফুল ফুটেছে, আর তোমাদের এটাকে দেখিয়ে নিই। এটা হচ্ছে ভীম, যেটা আমার নিজের হাতে ড্রয়িং করা। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। ভীম। দেখি গাছে কি কি ফুল ফুটেছে। ওয়াও, এই এক পিস, এই একটা ফুটেছে। দেখি ওই দিকের গাছে কি কি ফুটেছে। চলো দেখি ওই ঘরে কি কি ফুল ফুটেছে, ওই দিকের ব্যালকনিতে। টাটা ভীম, বাই। দেখি গাছে কি কি ফুল আজকে আছে। ওইদিকে দুটো জবা আছে, বাট ওই দুটো তুলবো না এখন, একটা একটা করে ফুটেছে তো। ওই দেখো, রে বাবা, প্রচুর ফুল ফুটেছে। তিনটে, চারটে, তার একটা এটা বের করা, একটা, দুটো, তিনটে। দেখো কতগুলো ফুল পেয়েছি পুজো দেওয়ার জন্য। আবার ছাদে গিয়ে দেখি কতগুলো ফুটেছে। চলো ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে দেখি কটা ফুল ফুটেছে আজকে। এসে আমার ছেলে ছাদে এসেছিল, তার জন্য এত সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে সমস্ত কিছু। একটু আগে প্রচুর মেঘ করেছিল। ওই দেখো, এই যে ছাদেও ফুল ফুটেছে, এই একটা, এই একটা। যতই কেনা ফুল থাক, গাছের ফোটা ফুল দিয়ে খুব ভালো লাগে পুজো দিতে। দেখি অপরাজিতা ফুটেছে নাকি। এনারা ভাবছেন আমি মনে হয় খেতে দেবো এদেরকে এখন। হ্যাঁ, দুটো অপরাজিতাও ফুটেছে। যাই পুজো দিয়ে নিই।
ঠাকুর ঘর। পায়রাগুলো এত দুষ্টুমি করে কি বলবো। তো নিচের থেকে ফুলগুলো তুললাম, ওখানে ঝুড়ি ছিল না। দেখো অনেকগুলো জবা ফুল পেয়েছি। এখন আমি পুজো দিয়ে নেব। এই যে সুন্দর ঠাকুর ঘর দেখছো, এই যে এখানে রয়েছে আমার বড় মা, সোনা মা। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। কিরে লাগানো? বাবান, বাবান, তোমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নিচে যাব। ভাই চলে এসেছে, ভাই আর বাবান বাজারে গেছিলো, তারা চলে এসেছে। নিচে যাব। তার আগে এখানে যেহেতু মেঘ একটু কেটে আলো আলো ভাব এসেছে, তাই একটু ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাব। এরা যা উদ্ব্যস্ত হচ্ছে এখন, এদেরকে খেতে না দিয়ে নিচে কোনো মতেই যাওয়া সম্ভব নয়। চলো এদেরকে দুটো খেতে দিয়ে দিই। আচ্ছা। আয় আয় আয়, খেয়ে নিক ওরা, তারপরে নিচে যাব। আজকে আমাদের দুপুরের মেনু, দুপুরের মেনুতে আছে শাক ভাজা আর চিকেন কষা।
স্পেশাল দিয়ে আমার হাতের চিকেন কষা।
হ্যাঁ, বল, বাবান চিকেন হলে আর কিচ্ছু খাবে না। বা এলে তাও বাবা যেত ডালটা নিয়ে, বলো। বা আসেনি, আমাদের ডালের কোনো গল্প নেই। আমাদের হচ্ছে
লেগ পিস উঠছে,
leg piece.
LEGPIEC, leg piece.
হুম,
এইটা কাটা নাই দেখবি।
কোনটা? স্টমাক।
হ্যাঁ।
তো আমাদের আজকে এটাই মেনু, একবারে ফাটাফাটি চলবে। শাক ভাজা, ভাত আর হচ্ছে চিকেন কষা। ওহো, কার কার দেখে লোভ লাগছে চলে এসো চিকেন দেখে। বাবানের ভাগটা খেয়ে নেবে যার লোভ লাগছে। বলো বাবান, যার যার লোভ লাগছে তার তার বাবানের ভাগটার থেকে নিয়ে নেবে।
হ্যাঁ দেবো, লাগলে আবার ভাত নিয়ে নেবো।
ভাত না চিকেন, চিকেন।
চিকেন আছে তো এখনো বাটিতে।
চলো চলো আমরা তাহলে খাওয়া শুরু করি, আর অপেক্ষা করা যাচ্ছে না। টাটা।